নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার চোদ্দশো একত্রিশ এবং ইংরেজির দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই চলবে না, আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, এক নজরে এবছরের শ্রাবণ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। সবার প্রথমে জানব এবছরে শ্রাবণ মাস শুরু হচ্ছে কবে থেকে। দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই বুধবার পড়েছে পয়লা শ্রাবণ। এদিন একাদশীর উপবাস। এদিন শ্রী শ্রী হরিশয়নী একাদশী বা শয়ন একাদশী। প্রথমে শ্রাবণ মাসের পূর্ণিমার সময়সূচি সম্পর্কে জানাবো, কিন্তু তার আগে কিছু কথা আপনাদের জানানো খুবই দরকার। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রাবণ মাসে পালিত হয় শ্রাবণী পূর্ণিমা। একইভাবে আষাঢ় মাসে পালিত হয় আষাঢ়ী পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠী পূর্ণিমা আর বৈশাখ মাসে পালিত হয় বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার ব্রত। কিন্তু বিগত বেশ কয়েকটি পূর্ণিমা তিথির সময়সূচি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পঞ্জিকা মতে এই সকল পূর্ণিমা তিথির কিছু পরিবর্তন ঘটেছে। যেমন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল চৈত্রী পূর্ণিমা। একইভাবে জ্যৈষ্ঠ মাসে পালিত হয়েছিল বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। আর ঠিক একই রকমভাবে আষাঢ় মাসে আষাঢ়ী পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল জ্যৈষ্ঠী পূর্ণিমা। আর সেই একইভাবে শ্রাবণ মাসে শ্রাবণী পূর্ণিমার পরিবর্তে পালিত হবে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমার ব্রত। বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমার ব্রত। এদিন অপরাহ্ন চারটে বেজে ষোলো মিনিটের মধ্যে মনন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। অপরাহ্ন চারটে বেজে ষোলো মিনিটের মধ্যে আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমার ব্রত। শ্রী শ্রী ব্যাস পূজা, পৌর্ণমাস্যারম্ভকল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ। এদিন দান করা অবশ্য কর্তব্য। দেওঘরে বৈদ্যনাথ ধামে মাসব্যাপী শ্রাবণী মেলা আরম্ভ। পূর্ণিমার ব্রতোপবাস হবে বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার। আর পূর্ণিমার নিশি পালন হবে বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বিশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার। এদিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এছাড়াও এদিন শ্রী শ্রী মা সারদামণি দেবীর তিরোধান দিবস।
পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বিশে জুলাই দু হাজার চব্বিশ শনিবার সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিট গতে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার বিকেল চারটে বেজে ষোলো মিনিটে। এবার এবছরে শ্রাবণ মাসের অমাবস্যার সময়সূচি সম্পর্কে জানাচ্ছি। বাংলার উনিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ এবং ইংরেজির চৌঠা অগস্ট দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে চিতালগী অমাবস্যা বা উৎকল অমাবস্যা। এদিন দিবা দুটো বেজে তিন মিনিট গতে ও বিকেল চারটে বেজে ন মিনিটের মধ্যে ব্যতিপাত যোগ, গঙ্গা স্নানে ত্রিকোটি কুলোদ্ধারণ ফল, প্রদোষে সন্ধে ছটা বেজে পনেরো মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে একান্ন মিনিটের মধ্যে প্রতিপদাদিকল্পে শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। নবদ্বীপ ধামে এদিন থেকে পনেরো দিন ব্যাপী শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রা আরম্ভ। অমাবস্যার ব্রতোপবাস হবে বাংলার উনিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির চৌঠা অগস্ট দু হাজার চব্বিশ রবিবার। আর অমাবস্যার নিশি পালন হবে বাংলার আঠারোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির তেসরা অগস্ট দু হাজার চব্বিশ শনিবার। অমাবস্যা তিথি আরম্ভ হবে বাংলার আঠারোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির তেসরা অগস্ট দু হাজার চব্বিশ শনিবার দিবা তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট গতে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার উনিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির চৌঠা অগস্ট দু হাজার চব্বিশ রবিবার বিকেল চারটে বেজে ন মিনিটে। এ তো ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সময়সূচি। এবার চলুন বন্ধুরা, শ্রাবণ মাস কবে সমাপ্ত হবে তা জেনে নেওয়া যাক। শ্রাবণ মাস সমাপ্ত হবে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। এদিন স্নান দানে সহস্র গুণ ফল লাভ। গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের পবিত্রারোপণোৎসব এবং দামোদর দ্বাদশী। বুদ্ধ দ্বাদশী, এদিন বিষ্ণুপদী সংক্রান্তি, সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। প্রদোষে সন্ধে ছটা বেজে ছ মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এদিন দিবা এগারোটা বেজে তিন মিনিট থেকে একত্রিশে ভাদ্র দিবা এগারোটা বেজে বাইশ মিনিট পর্যন্ত লাউ ভক্ষণ নিষেধ। শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা মাসব্যাপী সমাপন। ভদ্রাবতী পূজারম্ভ।
আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।